আমার ভাইয়েরা একটা কথা শোনা দেয়, কোরআনের যারা মহাব্বতকারী হবে, দ্বীনের যারা মহাব্বতকারী হবে, এই মহাব্বতটাই তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। আমি একটা কিতাবের নাম বলবো, আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু তিনি একটা কিতাব লিখেছে, তার নাম হলো তারাশে। ওই তারাশে নামক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, দোস্ত ওই জামানায় তেমন এমন মাদ্রাসা ছিল না, এক এক এলাকার মধ্যে দূরে দূরে একজন আলেম হইতো, বিভাগীয় শহরের মধ্যে একজন আলেম দেখা যায় বিভিন্ন জায়গা থেকে লোকগুলো সেখানে গিয়া বছরের পর বছর এলেম শিক্ষা। ওই জামানায় কুঞ্চির এরকম বাঁশের কুঞ্চি দিয়া কলম বানাইয়া দুয়াত কলম দিয়া লেখা, খাতা বইরা তাফসির কুরআন তাফসির এরকম ফিকা আদব লেখা গাট্টি বানাইয়া মাথা করে নিয়ে আসতো। আমার ভাইরা জোরে বলেন ঠিক ঠিক না? আমার ভাইয়েরা এরকম মাথা করে নিয়ে আসতেন। এমন সময় একটু খেয়াল করে শোনেন, আল্লামা দাউদ শাসকুনি রহমাতুল্লাহ আলাই তিনি একজন ছাত্র মানুষ, গেছেন অন্য এলাকার মধ্যে এলেম শিখার জন্য। এলেম কয়েক বছর পর কয়েক বছর যাবত এলেম শিখতে আছেন, তাফসির শিখতে আছেন, হাদিস শিখতে আছেন, লিখতে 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 বিশাল বড় একটা গাট্টি হয়ে গেছে। হুজুর রেডি গিয়ে বলে, হুজুর আমার লেখাপড়া শেষ, যতটুকু পেরেছি লেখাপড়া শেষ করেছি, আমি আমার এলাকায় যাব একটু একটু দিন শিখানোর জন্য। আমি শিখলাম, তাফসির শিখলাম, আমি এলাকার লোকরে তাফসির শিখাবো, আমি কোরআন শিখলাম, এলাকার লোকরে কোরআন শিখাবো, আমি এই ফিকা শিখলাম, মাসালা শিখলাম, এলাকার লোকরে আমি মাসালা শিখাবো, আমি কোরআন হাদিস শিখলাম, দিন শিখলাম, আমি তাদেরকে শিক্ষা দেব। এই জন্য আমার একটু ছুটি দেন। গাট্টিটা মাথায় করে নিয়ে রওনা করছে নিজের স্বদেশে। আমার ভাইরা বিকাল পরন্ত বেলায় রওনা করছে। এমনই সময় ফাঁকা মাঠে যখন পৌঁছে গেছে, এমনই সময় দেখে প্রচন্ড বায়ু আর প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তুফান শুরু হয়ে গেছে। আমার ভাইরা তিনি চিন্তা করলেন, দাউদ শাসকুনি চিন্তা করলেন, আমি যদি আমার জীবনের লেখা মেহনত করা সব গাড্ডি ভরা লেখা যদি আমি বৃষ্টির মধ্যে ভিজা দেয়, তোয়াত কালিমের লেখা সবগুলো মুছে শেষ হয়ে যাবে, আমি তো আর পড়াইতে পারবো না, সব তো মুখস্থ নাই। এই জন্য আল জাদ্দু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমার কাজ হলো চেষ্টা করা, বাকি দায়িত্ব হলো আল্লাহর। আমি গাট্টিটা কি করলেন, দাউদ শাসকুনি পেটের মধ্যে নিলেন, রুকু অবস্থায় ঘন্টার পর ঘন্টা মুষলধারে বৃষ্টির মধ্যে রুকু অবস্থায় রইলেন। বৃষ্টি ছেড়ে গেল, এবার দেশে চলে গেলেন। দেশে যাওয়ার পরে ও দোস্ত, হাজার হাজার ছাত্র বিভিন্ন জেলা থেকে উপজেলা থেকে আমার ভাইরা এসেছে, হাজারো হাজার আলেম তৈরি করলেন। আলেম তৈরি করে এক পর্যায়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। হাজারো ছাত্র, হাজারো মুরিদ, লাখো ছাত্র লাখো মুরিদ এলাকার মধ্যে ছড়ায় ছিটা আছে। হঠাৎ করে একদিন তার মুরিদ একজন ছাত্র স্বপ্নের মধ্যে দেখলেন কিয়ামত কায়েম হয়ে গেছে, আমার ওই উস্তাদের লগে দেখা হয়ে গেছে গো। আমি উস্তাদকে বললাম, উস্তাদজি আল্লাহ তাআলা আপনার লগে কেমন ব্যবহার করছে, আল্লাহ তাআলা আপনার লগে কেমন ব্যবহার করেছে। ও বন্ধু, বলতে পারে স্বপ্ন কি দলিল নাকি? স্বপ্ন হলো তিন প্রকার, বলে দেই মাঝখানে, রুয়ে সাদেকা, রুয়ে কাদেবা, রুয়ে আদগাসে আহলাম। স্বপ্ন হলো তিন প্রকার। মমিন যদি আমার ভাইরা ওযু অবস্থায় ডান কাতে শুয়ে পড়ে, শেষ রাতে আজানের আগে যদি শেষ রাতে যদি কোনো বান্দা স্বপ্ন দেখে, ওই স্বপ্ন বান্দার জন্য ইলহাম হয়ে যায়, বান্দার জন্য ইনফরমেশন হয়ে যায়। দুই নম্বর হলো রুয়ে কাদেবা, আমার ভাইরা মিথ্যা স্বপ্ন, যে মিথ্যা স্বপ্নের ভিতরে শয়তান দেখায়। আর একটা স্বপ্নের নাম রুয়ে আদগাসে আহলাম, যেটা বাজে স্বপ্ন, রাস্তা দিয়ে ঘুরছে, ওইটা রাস্তা দিয়ে দেখতেছে। আমার ভাইরা বাজে স্বপ্ন, এই স্বপ্নের ভিত্তি নাই। আমার ভাইরা স্বপ্ন যদি মমিনের স্বপ্ন 46তম নবুয়তের 46তম অংশের একটা অংশ হলো আমার ভাইয়ের রুয়ে সালেহা, রুয়ে সাদেকা। এবার মুরিদ ডেকে বলে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আপনার লগে কেমন ব্যবহার করছে একটু জানতাম চাই। এবার হুজুর ডেকে বলে, ও বাবা কি করে বলবো, জীবনে যত আমল করেছি কোনো আমলই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই। এক একটা রিয়ার কারণে, এক একটা লোক দেখানোর কারণে, এক একটা বিভিন্ন কারণে দেখা যায় আল্লাহ কবুল করে নাই। কিন্তু আমি যেই দিন আমার উস্তাদের বাড়ি থেকে এলেমের গাট্টিটা নিয়ে আমি রওনা করলাম, প্রতিমধ্যে বৃষ্টি ঝড় তুফান শুরু হইল। গাট্টিটা আমি বুকের মধ্যে ধারণ কইরা রুকু অবস্থায় দীর্ঘ টাইমটা যেছিলাম, পৃথিবীর কেউ দেখে নাই, যিনি দেখেছেন তিনি কে? মোহাব্বতের সাথে একটু আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ দেখেছেন, কেউ দেখে নাই। ওই আমলটা ছিল আল্লাহর জন্য। এই আল্লাহ তাআলা এমন মহব্বত করেছেন, ওই আমলটার জরিয়া করা আমার আল্লাহ আমার জিন্দেগির গুনাহগুলো মাফ কইরা জান্নাতের সার্টিফিকেট যিনি দিয়েছেন তিনি কে? এই জন্য বন্ধু, আলেম হতে পারো নাই, আলেমের সাথী হয়ে যাও, আলেমের ছাত্র হয়ে যাও, আলেমকে মহব্বতকারী হয়ে যাও, আলেমের সহযোগিতাকারী হয়ে যাও। আমার ভাইরা, আর 5 মিনিটের মধ্যে একটা ওয়াকিয়া বলে আর একটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করব। আমার ভাইরা, এরকম ভুইয়াপাড়ার মধ্যে সেখানে 9টা আলোচনা দেরি হয়ে যাচ্ছে। আমার ভাইরা, ইমামে আবু ইউসুফ নাম হয়তো শুনছেন। ইমামে আবু ইউসুফের নাম ইমাম আবু ইউসুফ না, তার নাম হলো ইয়াকুব। নাম কি? ইয়াকুব, ইমাম ইয়াকুব তার নাম, কিন্তু তার সন্তানের নাম ছিল ইউসুফ।
তিনি হলেন বাবা, এই জন্য উপনাম হিসাবে তার নাম হয়ে গেছে আবু ইউসুফ। কি হয়ে গেছে? আবু ইউসুফের ছোটবেলায় বাবা মারা গেছে, বাবা মারা গেছে, মা ছোট্ট বাচ্চারে কোলে করে এরকম ভাবে, এই যে এরকম মনে করেন কোলে করে নিয়ে গেছে এক কাছারির মধ্যে। আমার ভাইয়েরা কাছারিতে ওই যে সীসার জিনিস বানায়, আমার ভাইয়েরা ভাটি থালা বাসন এরকম ভাবে কি বানায়, গামলা বানায়, বিভিন্ন জিনিস বানায়। আমার ভাইরা ওই সময় কাছারিতে নিয়ে গেছে দোকানদারের কাছে। দোকানদার ডেকে বলে, মা তুমি ছোট্ট একটা বাচ্চারে নিয়ে কি জন্য আসছ? এবার ডেকে বলে, বাবা এই জন্য আসছি, আমার এই ছোট্ট বাবুটারে আপনার কাছে ছোটবেলায় একটু কাজে দিলাম, একটু কাজটা ভালো করে শিখাইবেন। ওর বাবা নাই, আমার কোনো সন্তান নাই, আমার কোনো বাবা নাই, মা নাই, আমার কেউ নাই, একমাত্র এই সন্তান। এই সন্তান যদি বড় হইয়া কাজটা শিখতে পারে, আপনার কাছে থাইকা কাজটা শিখতে পারে, তাহলে একটা দোকান দিতে পারে, তাহলে একটা রুটির ডাউল রুটির ব্যবস্থা হবে, একটু খাবারের ব্যবস্থা হবে। আমার ভাইরা প্রতিদিন দোকানে যায় আর আসে। পাশেই ছোট্ট একটা মাদ্রাসা, টেরা ঘর, ওই ঘরের মধ্যে বসে বসে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সবক দেয়, এরকম পাঠদান করেন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সবাই সবক পড়ায়, কিছু ছাত্র নিয়ে সবক পড়ায়। ছোট্ট বাবু দেখে উকি মেরে দেখে, হারে কি পড়ায়, কি পড়ায়, কি পড়ায়, আর রহমান পড়ায়, ইয়াসিন পড়ায়। ছোট্ট বাবুর আর ভালো লাগে না, ওর মধ্যে ঢুকে গেছে। একদিন দুই দিন শুনতে শুনতে ভালো লেগে গেছে, আর কাছারিতে যায় না। এখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ছাত্র হয়ে গেছে। কিছুদিন পরে মায়ের কাছে খবর গেল, তোমার সন্তান কোথায় যায় তুমি জানো নি? কাছারিতে যায় না, সে তো দোকানে যায় না, তোমার সন্তানটা আবু হানিফার কাছে গিয়া, বৃদ্ধ মিয়ার কাছে গিয়া সে এলেম শেখে। এবার মা দৌড়া চলে আসে, বাস্তবে দেখে আমার সন্তান দোকানে নাই, দোকানে নাই। সন্তানটা তো এরকম আবু হানিফার দরবারে বসে বসে কিতাব নিয়ে হাঁটু গাইরা কিতাব নিয়ে বসে আছে। এবার মা গিয়া বলতে, এই বিয়ান গোড়ামি, আপনি জানেন না ওর বাবা নাই, আপনি কি ওরে খাওয়াইবেন? আপনি কি আমারে খাওয়াইবেন? ওর তো বাবা নাই, আপনি কিতাব দিয়ে বসা রাখছেন, এই কিতাব পড়লে কি ভাত আসবে? এটা হতে পারে না, আমার সন্তানকে দিয়ে দেন। সন্তানকে টান দিয়ে সেখান থেকে উঠা বাড়িতে নিয়ে গেছে, কিন্তু সন্তান তো কোরআনের মজা পাইছে। একদিন দুই দিন আবার কাছারিতে দোকানে পৌঁছায় দিছে, কিন্তু কি হবে, কোরআনের মহাব্বাত এরকম দিলের মধ্যে আগুন লেগে গেছে। এবার দেখা গেছে একদিন দুই দিন পরে আবার ইমামে আবু হানিফা রহমতুল্লাহ দরবারে চলে গেছে। এবার শিখতে আসে, আবার মায়ের কাছে খবর যায়, ও তোমার সন্তান তো দোকানে যায় না, তোমার সন্তান তো ইমামে আবু হানিফার দরবারে চলে গিয়া হাঁটু গাইরা কিতাব শিখে এবার দৌড়ায় গিয়া এমন বকা জকা দেওয়া আরম্ভ করেছে। আবু হানিফা মুস্কি মুস্কি হাসে, ডেকে বলে, মা বইকো না, বইকো না, তুমি জানো না এই যে তোমার সন্তান ইয়াকুব, এই ইয়াকুব যার পরবর্তী নাম হয়েছে আবু ইউসুফ, এই আবু ইউসুফ দেখবা একদিন পেস্তার তেলের ফালুদা খাইবে। সর্বোচ্চ খাবারের দাম, দামি খাবার ওই জামানার সময় ছিল, সর্বোচ্চ খাবার দামি খাবার ওই সময় ছিল পেস্তার তেলের ফালুদা। বলে তোমার সন্তান একদিন এমন হবে, তুমি রুটির কথা বলছো, রুটির খাওয়ার টাইম তো দূরের কথা, ওই পেস্তার তেলের ফালুদা খাওয়ার সময় তার হবে না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা লেখাপড়া করতে আসছে, লেখাপড়া করতে করতে আমার ভাইরা আলেম হলেন। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির তীক্ষ্ণ মেধা আর ভালো আলেম হওয়ার কারণে এই নামটা যখন বাদশাহ হারুন রশিদের দরবারে চলে গেছে, হারুন রশিদ একটা দরখাস্ত দিছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহর দরবারে আবু ইউসুফকে যেন পাঠায় দেওয়া হয়। কারণ হইল আবু ইউসুফকে তদানীন্তন কালের ইসলামী রাষ্ট্রের প্রধান বিচারক বানানো হবে। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, এদেশের মানুষ বলে, হুজুররা বলে রাষ্ট্র চালাইতে পারবে না, হুজুররা নাকি সমাজ চালাইতে পারবে না। হ্যাঁ অবশ্যই পারবে, তোমাদের মতো পারবে না, ঘুষখোরের মতো পারবে না, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাঠাইতে পারবে না। আলেমরা ঠিকই পারবে, আলেমরা যা পারবে তোমরা তা পারবে। আমার ভাইয়েরা, আবু ইউসুফকে কাজুল কুজাত প্রধান বিচারপতি বানা দেওয়া হলো। আমার ভাইরা সংক্ষিপ্ত করলাম। আবু ইউসুফ একদিন বিচারালয় থেকে নামতেছেন, এমন সময় বাদশাহ হারুন রশিদ ডেকে বলে, ইমাম সাহেব একটু আমার বাসায় একটু মেহমানদারি গ্রহণ করবেন। বলে কেন যাব? কয় একটু শুধু শুধু মেহমানদারি করবেন, মেহমানদারি গ্রহণ করবেন, কি খাওয়াবেন? বলে আপনার জন্য সবচাইতে দামি খাবার পেস্তার তেলের ফালুদা তৈরি করে রাখা হয়েছে। আল্লাহু আকবার। এবার আবু ইউসুফ মুস্কি হাসি দিছে, মুস্কি হাসি দিলে বাদশাহ হারুন রশিদ কি বলে, আমি একজন বাদশাহ, আপনিও তো একজন বহুত বড় বুদ্ধিজীবী, বহুত বড় বুদ্ধিমান, বহুত বড় আলেম, কেন হাসতেছেন আমার কথাটা শুই না? তিনি দামা চাপা দিয়েছেন, একটা কথা মোটামুটি বলছেন, তারপরে বুঝতে পারছেন কারণ এটা হবে না। এবার বাদশাহ হারুন রশিদ ডেকে বলে, তাহলে বাস্তব কথাটা বলেন, কেন হাসলেন? আবু ইউসুফ তখন বাস্তব কথা বললেন, জানেন না, আমি যখন ছোটবেলায় মা, আমার বাবা মারা যায়, আমার মা কাজ শিখার জন্য, দুনিয়ার কাজ শিখার জন্য দিয়েছিল।